বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad থানার কাপাসডাঙ্গায় পারিবারিক বিবাদের জেরে মেয়ের চোখের সামনে বাবাকে কুপিয়ে খুন করার অভিযোগে মৃতের তিন ভাইকে আমৃত্যু কারাদণ্ড দিল lalbagh-এর প্রথম দ্রুত নিষ্পত্তি আদালত। উল্লেখ্য, 2017 সালের 10ই মার্চ কাপাসডাঙ্গা গ্রামের আসামি শফিরুল শেখ, জফিরুল শেখ ও মফিরুল শেখ তিন ভাই মিলে তাদের বড় ভাই রশমুদ্দিন শেখকে হাঁসুয়া ও ভোজালি দিয়ে কুপিয়ে খুন করে। ভারতীয় দণ্ডবিধি 302 ধারায় খুনের অভিযোগে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে তিন ভাইকে আমৃত্যু কারাদণ্ড ও 50,000 টাকা করে জরিমানা অনাদায় 6 মাসের কারাদণ্ডের সাজা ঘোষণা করে lalbagh প্রথম দ্রুত নিষ্পত্তি আদালতের বিচারক শুভদীপ বিশ্বাস।
ঘটনাটা মানে আমার যায় মানে বাচ্চা ছিল, ছোট বাচ্চা দিয়ে মানে আর আমার ছেলে মেয়ে কিন্তু এখানে থাকে না, মায়ের বাড়িতে থাকে। যখন থেকে এসেছি গ্রামে জালসা, জালসা শোনা লেগে এসেছি, দেন যেখানে চাচিরা ভালোবাসবে সেখানে তো যাবে, মা চাচিরে গেলছে, দিয়ে ছেলের সাথে খেলছিল, দিয়ে ওর মেয়ের গলায় মালা ছিল, সিটি গোল্ডের মালা, সেই মালাখানকে কিন্তু ফেলে দেয় ওরাই। এবার আমার মেয়েকে ধরে, দিয়ে আমার মেয়ে আবার বললো কি আমি লিনি গো মা, তাই বললো। দিয়ে আরো কিছুদিন পর আবার আমার ছোট যা ওই বলছে কি কি গো ভাবি তোমার ঘরে মালা, সে মালা পাইলো, ওই লেম ঝামেলা।
তারপর কি হয়েছিল?
তো ঝামেলা হলো বাড়িতে, ঝামেলা হয়ে তারপরে কি করবে, বুধবারের দিন ঝামেলা হলো, দিয়ে বৃহস্পতিবারের দিন রাত্রে হয়ে গেল, দিয়ে সকালে বৃহস্পতিবারের দিন ঝামেলা হলো, মানে আমাকে আমার শাশুড়ি মারছিল, মানে আমাকে বলছে বাড়ি থেকে বাড়া, আমি কি ছেলে আমি যাবো, আমি যাবো না।
হুম। হুম।
আমাকে ভেকা ভেকা লাথি মারলো, আমার ঘরের জিনিসপাতি সব ফেলে দিল।
হুম।
দিয়ে একটা মেয়ে কুড়িয়ে এসেছে, দিয়ে সে মেয়েটা কিন্তু হাইসাইলে আমাকে তাড়ছে মারার লেগে।
আচ্ছা,
দিয়ে আমার এই ছেলে যখন 10 মাসের ছেলে, তখন আমি এই ছেলেকে কোলে করে নিয়ে চলে এসেছিলাম আমার মেয়েকে থুয়ে মায়ের বাড়ি পালিয়ে এসেছিলাম।
কোথায় গেছিলেন? মায়ের
কোথায় মায়ের বাড়ি?
মায়ের বাড়ি ফরিদপুর রানতলা থানা।
ফরিদপুর, রানীতলা। আচ্ছা,
কত সালে ঘটনা এটা?
2018 নাকি?
কত সালে ঘটনা এটা?
15 হবে।
তারপর
তারপর কি হয়েছিল?
দিয়ে আমি চলে গেছি, আর আমার মেয়ে ছিল কিন্তু বাড়িতে, ওইসব দেখেছে ওর কাকারা কি করছে না করছে। আর অভিনয় করে আমার শাশুড়ি বিষ মেখেলো, মেখে হসপিটালে ভর্তি ছিল।
আচ্ছা, তারপর কে কাকে মেরেছিল?
দিয়ে আমার শাশুড়ি যখন ভর্তি ছিল হসপিটালে, তা আমার শ্বশুর কিন্তু বলেছে যদি ওকে যদি না মারি আসিস তো তোরা আমার ছেলে আনা, আমার জন্মি ছেলে আনা, তাই বলেছে।
তারপর কে কাকে মেরেছিল?
দিয়ে ওরা তিনজনাতে মেরেছে, মানে আমি ওখানটা দেখিনি, আমার মেয়ে দেখেছে।
হুম।
কে কে তিনজন? কে কে?
কে কে?
মানে আমার দেওর, তিনটাই দেওর,
কি নাম?
তিন দেওর।
মফিরুল, জফিরুল, শফিরুল।
কাকে মেরেছিল?
বড় ভাইকে মেরেছিল আমার স্বামী।
বড় ভাইয়ের নাম কি?
আপনার স্বামীকে।
হ্যাঁ, রসিমুদ্দিন।
আপনার স্বামীর নাম কি?
কিভাবে মেরেছিল, কি দিয়ে?
ভজলি ভরেছিল, লাড়ি বাহির করে দিয়েছিল।
ভোজালি মানে চাকু।
হ্যাঁ, আবার ট্যাং ধরে ফাড়িয়াছিল।
সেদিনই মারা গেছে সঙ্গে সঙ্গে স্পটে।
সেদিনই সঙ্গে সঙ্গে মারা গেছে।
ঘটনা
9/3/2021 তারিখ ফুলসোরা বিবি স্বামী রসমউদ্দিন শেখ, গ্রাম কাপাসডাঙ্গা, থানা ও জেলা Murshidabad, Murshidabad থানায় অভিযোগ করে বলে যে ওনার স্বামী রসমউদ্দিন শেখকে ওর তিন সহোদর দেওর, মানে ওনার স্বামীর তিন ভাই হেসো দিয়ে তাদের নিজ বাড়িতে ওই তারিখ সন্ধ্যাবেলায় ব্রুটালি মারাত্মকভাবে জখম করে এবং মার্ডার করে।
কুপিয়ে খুন।
এবং এই অভিযোগের ভিত্তিতে তিনজন দেওর, বাদীর তিনজন দেওর মফিকুল শেখ, শফিকুল শেখ, সাফিকুল শেখ, তিনজন অ্যারেস্ট হয় এবং মার্ডার কেস 302/34 ধারায় কেস চালু হয় Murshidabad থানায়।
আয়ুকে ছিলেন?
আয়ও ছিল Soumya De, SI of police, Murshidabad থানা, সৌম্য দে।
Soumya.
গ্রেপ্তার কি তার বাড়ি থেকেই হয়?
বাড়ি থেকে দুজন গ্রেপ্তার হয় এবং তাদের ট্রায়াল কোর্টে বিচার শুরু হয়, ফাস্ট ট্র্যাক কোর্ট lalbagh, এবং পরবর্তীতে একজন আসামি অ্যারেস্ট হয়, তিনিও পরবর্তীতে জামিন হয়। আজ মানে গতকাল পর্যন্ত তিনজনেই জামিনে ছিলেন।
জামিনে ছিল।
হ্যাঁ, এই কেসে 14 জন সাক্ষী কোর্টে সরকারি পক্ষ হিসাবে হাজির করা হয়। সেখানে বাদী সহ তার নাবালক মেয়ে সাবিনা খাতুন, 11 বছর বয়স, ওনার সামনে ওনার বাবাকে মার্ডার করা হয়েছে, ওনার চাচারা মার্ডার করেছে, উনি সাক্ষ্য প্রদান কোর্টে করে এবং অন্যান্য সাক্ষী সহ পুলিশ, ডাক্তার মোট 14খানা সাক্ষী কোর্টে হয়। সাক্ষ্য প্রমাণ অন্তে সরকারি উকিল আমি রইসুদ্দিন মণ্ডল, lalbagh কোর্ট একটা লিখিত আর্গুমেন্ট কোর্টে জমা দিই এবং ডিফেন্স যারা আসামির উকিল ছিলেন যেনারা, ওনারা ডিটেলস আর্গুমেন্ট করেন এবং গতকাল এই কেসের 29/4/2025 Lalbagh fast track court তিনজনকে 302/34 IPC ধারায় অভিযুক্ত করেন এবং আজকে জাজমেন্ট ডেলিভারির ডেট ছিল। উনি তিনজনকেই লাইফ ইমপ্রিজনমেন্ট, যাবজ্জীবন কারাদণ্ডর সাজা ঘোষণা করেন এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেককে 50,000 টাকা জরিমানা করেন এবং এই টাকা যদি পরিশোধ হয় তাহলে বাদী ফুলসরা বিবি এই ক্ষতিপূরণের টাকা পাবে। আর যদি ওনারা টাকা না দেয় তাহলে যাবজ্জীবনের সঙ্গে যে যত বছর সাজা হবে তার সঙ্গে 6 মাস যোগ হবে।
6 মাস।
এই ঘোষণা আজকে আমাদের মাননীয় ফাস্ট ট্র্যাক কোর্ট lalbagh ঘোষণা করে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.